ডেঙ্গু বিজয় অভিযান জলপাইগুড়ি পুরসভার। ডেঙ্গু নিয়ে বিশেষ অভিযানে নামল জলপাইগুড়ি পুরসভা। মঙ্গলবার জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির নেতৃত্বে বড় পোস্ট অফিস মোড়ে যে সমস্ত ড্রেনে নোংরা অবস্থায় রয়েছে, সেই সমস্ত ড্রেনগুলিকে অতিরিক্ত সাফাই কর্মী এনে পরিষ্কার করার উদ্যোগ নেওয়া হয়। পরিষেবা আজ থেকে সূচনা হলো। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় অতিরিক্ত কর্মীদের ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করবে জলপাইগুড়ি পৌরসভা। এ বিষয়ে জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি বলেন, আজ থেকে এই অভিযানে নামা হলো। লাগাতার ডেঙ্গু বিজয় অভিযান চলবে। ডেঙ্গু দমনে বিশেষ নজরদারি ব্যবস্থা করা হবে জলপাইগুড়ি পুরসভার তরফে।
ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণ ময়লা জমে যাচ্ছে। আমরা স্পেশাল ম্যান্ডেজ তৈরি করে, বাইরের লেবার হায়ার করে আমরা কিন্তু এই অভিযান শুরু করেছি। কারণ আপনি জানেন যে জমা জলেই, শুধু ড্রেনের জল বলে না, জমা পরিষ্কার জলেও কিন্তু এডিস মসকুইটো জন্মায় এবং যে এডিস মসকুইটো হচ্ছে ডেঙ্গুর মশা এবং ডেঙ্গুকে তো লাইটলি নিলে হবে না, কারণ ডেঙ্গু থেকে যদি হ্যামারেজিক শক হয়, একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা স্পেশাল ড্রাইভ শুরু করলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।